আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে, তবে বর্তমানে আগের তুলনায় টাকা রেট কিন্তু কিছুটা কম রয়েছে। আজকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 47 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি। ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর 32 টাকা 30 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। মোবাইল ইপে থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 27 পয়সা এবং বিকাশে 32 টাকা 15 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 25 পয়সা এবং বিকাশে 32 টাকা 21 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 21 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 41 পয়সা এবং বিকাশে 32 টাকা 37 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 18 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 47 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 03 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 11 পয়সা এবং বিকাশেও 32 টাকা 11 পয়সা একই রেট পাবেন। বিনালা থেকে 32 টাকা 19 পয়সা করে রেট দিচ্ছে ইউআরপে। দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 77 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 98 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 05 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 31 টাকা 60 পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে 32 টাকা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট এবং সৌদি আরবের টাকা রেটের আপডেট দিয়ে থাকি।